ব্যাড বয় খ্যাত সালমান মুক্তাদিরের মন্তব্যে অস্থির গোটা বাংলাদেশ। তিনি এমনই একটি মন্তব্য করেছেন যে মন্তব্যটি আসলে বিস্ফোরক একটি মন্তব্য। এদিকে আবার গুড বয় খ্যাত আইমান সাদিক তিনি চুপ। এখন কথা হচ্ছে যে সালমান মুক্তাদির কি এমন বললেন যে কারণে একেবারে নেট পাড়ায় তাকে নিয়ে সমালোচনা আলোচনা শুরু হয়েছে। সালমান মুক্তাদির কথা যদি একটু বলি, তার মন্তব্যটা আমি বলছি, কিন্তু আমরা দেখেছি 5ই জুলাই তিনি কিন্তু এই জুলাই আন্দোলনে তিনি কিন্তু বেশ বিস্ফোরক মন্তব্য করেছেন। তার ভূমিকা কিন্তু ছিল অনেক দেখার মতো। তো সালমান মুক্তাদির কিন্তু সবসময় যে কোনো ন্যায় অন্যায় সবকিছু নিয়েই কিন্তু তিনি কথা বলেন, তার মন্তব্য দেন এবং তিনি কিন্তু সবসময় এটা চেষ্টা করেন যে দেশের ভালো যেটা হয় বা দেশের স্বার্থে যেটা ভালো সেটা যদি তার কোনো খারাপ কিছু ঘটেও যায় কিন্তু তিনি নির্দ্বিধায় সেটা বলে দেন। তিনি কিন্তু অকপটে তার মন্তব্যগুলো তিনি কিন্তু সবার সাথে শেয়ার করেন, তিনি কিন্তু ভাগাভাগি করেন এবং তিনি সোশ্যাল মিডিয়ায় এসে তার মনের অভিব্যক্তিটা তিনি অকপটে বলে দেন। তার কি হবে কি হবে না এসব নিয়ে তিনি একেবারেই চিন্তা করেন না। এখন এদিকে আবার আমি যদি একটু বলি যে আইমান সাদিকের কথা যদি বলি, তাকে তো আমরা গুড বয়, শান্ত শিষ্ট ভদ্র একজন মানুষ হিসেবে জানি। তিনি কিন্তু যে কোনো পরিস্থিতিতেই তিনি একেবারেই চুপ থাকেন এবং তিনি কখনোই কোনো কিছু নিয়ে খুব একটা একটু গা বাঁচিয়ে একটু বুঝে শুনে একটু চিন্তা করে কথা বলেন। এখন আপনারা কি মনে করেন যে আসলে ব্যাড বয় হয়েও যদি কেউ সত্যি কথা বলে সেটা উচিত, নাকি হচ্ছে গুড বয় হয়ে সত্যি কথা না বলে চুপ থাকা উচিত? আমরা তো জানি যে আমাদের আসলে প্রতিবাদের ভাষা তো একবার ছিলই না, একেবারেই ছিল না, কিন্তু এখন তো আমরা বলতে পারি, এখন তো আমরা আমাদের প্রতিবাদ করতে পারি। তো সেই জায়গা থেকে আসলে এখন আর চুপ থাকার জায়গা নয়। তো সালমান মুক্তাদির আসলে এমন একটি কথা বলেছেন যেই কথাটি সত্যি আমাদের বাংলাদেশকে নাড়া দেওয়ার মতো একটি কথা। তিনি ডক্টর ইউনূসকে নিয়ে তিনি খুবই বিস্ফোরক একটা মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে আসলে এই ডক্টর ইউনূস তিনি আসলে দেশ চালাতে পারছেন না, তিনি আসলে পারছেন না, তিনি ব্যর্থ হচ্ছেন। তিনি আবার তাকে আবার ডাকা হয়েছিল বিভিন্ন জায়গায় এবং তিনি বিভিন্ন টেলিভিশনেও তিনি ইন্টারভিউ দিয়েছেন। তিনি এই যে এত বড় একটা মন্তব্য করেছেন, এটার কারণ আমরা তো জানি যে মাইলস্টোন উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটেছে এবং সেটা নিয়ে আমাদের এখনো আমরা মন খারাপ করি, আমাদের এখনো খারাপ লাগে এবং এই খারাপ লাগাটা আসলে কখনো থামবে না, এটা আসলে এই খারাপ লাগাটা আমাদের থেকেই যাবে সারা জীবনই, আমরা এটা ফিল করব যে আমাদের দেশে এত বড় একটা দুর্ঘটনা। তো এইটা নিয়েই সালমান মুক্তাদির আসলে এত বড় একটা বিস্ফোরক মন্তব্য করেছেন যে এতদিনেও তিনি আসলে অনেক কিছুই এখন পর্যন্ত ঠিক করতে পারলেন না। তো এত বড় কথা তিনি বললেন, তারপরে তিনি সেটার আবার কেন তিনি এই কথা বলেছেন, তিনি কিন্তু বলেননি যে তিনি ভুল বলেছেন, কিন্তু তিনি এটাও বলেছেন যে আমাদের দেশে আসলে একজন, উনি বলেছেন যে আমি একজন খুবই সামান্য একজন মানুষ যার কোনো যোগ্যতা নেই, সেখানে আমি একজন নোবেল বিজয়ী একজন মানুষকে নিয়ে আমি কথা বলছি যার এত যোগ্যতা, তার কারণ নিশ্চয়ই কিছু আছে। এমন নয় যে হচ্ছে আমি কথা বলতে পারবো না, আমার স্বাধীন দেশে আমার বক্তব্য দেওয়ার অধিকার আছে। তবে তার মতো ভালো মানুষ, তার মতো শান্তশিষ্ট মানুষ আসলে আমাদের মতো এই গোষ্ঠীকে কন্ট্রোল করা খুবই মুশকিল। তিনি তার জায়গায় সবসময় শান্ত থেকেছেন, সবসময় ভদ্র থেকেছেন, কিন্তু আমাদের গোষ্ঠীর জন্য আসলে ভদ্রতার চেয়েও বড় কথা হলো কন্ট্রোল করা, যেটা শক্ত হাতে কন্ট্রোল করতে হবে। যদি তাকে কেউ খারাপ কথা বলে তো বলুক, কিন্তু তার যে এই দেশের কন্ট্রোল করার জন্য যে কৌশলগুলো অবলম্বন করা উচিত বা যেভাবে কন্ট্রোল করা যায়, যেভাবে দেশের চাঁদাবাজি বা বিভিন্ন ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, যত খারাপ কিছু ঘটছে এগুলাকে কন্ট্রোল করার জন্য যা যা করা দরকার সেটা তার অবশ্যই শক্ত হাতে করা উচিত। কিন্তু তিনি যেহেতু অনেক বেশি ভালো একজন মানুষ, অনেক পোলাইট, সবার সাথে খুব মিল রেখে চলার চেষ্টা করেন, এই জন্যে জনগণ আসলে তাকে পেয়ে বসেছে। তো এই জন্য সালমান মুক্তাদির বলেছেন যে আসলে এত ভদ্র, এত পোলাইট ভাবে একটি দেশ আসলে শাসন করা যায় না। একটি দেশ শাসন করতে হলে অবশ্যই তাকে শক্ত হাতে সব কিছুর হাল ধরতে হবে। তো এটা ছিল সালমান মুক্তাদিরের বক্তব্য। তো এই কারণে তার এই বক্তব্য, এত বড় কথা, তিনি ডক্টর ইউনূসকে নিয়ে এত বড় কথা বলেছেন, যেটা নিয়ে সবাই কেউ কেউ বলছেন হ্যাঁ তিনি ঠিক বলেছেন, কেউ আবার বলছেন যে না তিনি আসলে ঠিক বলেননি। কিন্তু বেশিরভাগ মানুষই আসলে তারই পক্ষে, কারণ সবাই এটা বলছেন যে সালমান মুক্তাদির এমন একজন ছেলে, সে তার যতই ব্যাড বয় খ্যাত হোক না কেন, কিন্তু তিনি এমন একজন ছেলে, তিনি কখনোই সত্যকে চাপা দিয়ে রাখেন না, তিনি সবসময় সত্যকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। এটাই হচ্ছে সালমান মুক্তাদিরের বড় গুণ। তো যাই হোক বন্ধুরা, আমার মনে হয় আমাদের সবারই মুখ খোলা উচিত, আমাদের প্রতিবাদ করা উচিত। আমাদের অবশ্যই আমরা অন্যায় কিছু নিয়ে নিজের স্বার্থের জন্য নয়, আমরা দেশের স্বার্থে সবাই সম্মিলিত হয়ে দেশের স্বার্থে আমরা মানে এক হয়ে আমরা এটা চেষ্টা করব যে একজন ভালো মানুষ আমাদের দেশে তিনি শাসন করার জন্য দায়িত্ব নিয়েছেন, তাকে আমরা সহায়তা করতে চাইব, তাকে আমরা সহায়তা করব। এই প্রত্যাশা সবার কাছে রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।